এই যে উদ্যোগটা নিয়েছি, কেমন হয়েছে বলেন? আমি দর্শকদেরকে বলি, আপনাদের কাছে কখনো আমি কোনো সময় টাকা পয়সা চাই না, চাই কি জানেন, একটু ভালোবাসা। এই ভিডিওটা শেয়ার করবেন। আমার মতো অন্তত পক্ষে প্রতি জেলায় প্রতি থানায় আমার মতো এরকম মানুষের কাছে উদ্যোগ নেয়। পুরস্কার দিব, কেউ পুরস্কার না নিয়ে যাবেন না, ঠিক আছে? কেউ যাবেন না পুরস্কার না নিয়ে জায়গাতে, গেলে আমি কষ্ট পাবো। এই যে পুরস্কারগুলো দিব, আমার কাছে অনেক ভালো লাগবে। কি পুরস্কার একটু দেখ সবাই।
ই কো ডিভাইস কো কো ফোনে দেও, দেহ তো আগে হচ্ছে না, কথা আগে দেহ হচ্ছে নাকি?
শুনেন বিষয়টা বলি, এবার বলি, ভাবতে পারেন ভিডিও করেন কি, ভিডিও করতেছি কে জানেন? আমার মতো উদ্যোগ প্রতি জেলায় জেলায় থানায় থানায় নেক। যদি ভিডিও না করি মানুষ তো বুঝবে না। এই ভিডিও দেখে অনেক উদ্যোগ নিবে যে আমরা এরকম রাজু ভাইয়ের মতো দেবো। এটা আমরা বাজার থেকে কিনে আনছি, জানেন। শুনেন, একবার যে নিবেন শেয়ার নিবেন না, ঠিক আছে?
একটু সিরিয়াল করেন, সিরিয়াল করেন, সিরিয়াল দেন।
দান দিচ্ছি। এটা হলো সাবান দিচ্ছি উপহার, যারা নামাজ পড়তে আসবে সাবান উপহার পাবে। প্রতি মাসে একবার দেওয়ার জন্য চেষ্টা করব। কোন মাসে, মানে এক মাসে কোন তারিখে দিব এটা বলবো না, এটা বলবো না। দেখি শুরু করি, শুরু করেন বড় ভাই, শুরু করেন আগে। শুনে একবার যা নিবেন দ্বিতীয়বার চলে যাবেন, ঠিক আছে? এটা দাবি। অনেকে পাবে, অনেকে পাবে না। অনেক সাবান আছে, অনেক সাবান আছে।
এনামুল একটা দাও দে।
প্রয়োজনে 1 লক্ষ টাকা সাবান দিব, সমস্যা নাই। শুনেন এক মিনিট, যা নিবে সে চলে যাবে।
এনামুল, এনামুল, এনামুল একটা দে দি।
হ্যাঁ শুনেন, কেউ যাতে হাত দিয়ে নেবেন না। শুনেন একটা কথা বলে দাঁড়ান, একটু একটু করে দিচ্ছি, সবাই দেবো। শুনেন শুনেন, নামাজ পড়তে আসলে মানুষের মন ভালো হয়ে যাবে।
আমি তো
আমরা সাবান দেওয়ার উদ্দেশ্য কি জানেন? মানুষ আরো নামাজ পড়তে আসুক, মন ভালো হয়ে যাবে। শুনেন, মানুষকে খাবারও দিতে পারতাম, একটা সাবান 40 টাকা 50 টাকা দাম, এটা কোনো বিষয় না। কিন্তু টাকা দিলে, 100 টাকা দিলে যদি 40 লাখ টাকাও দেয়, ওই টাকা থাকবে না। যদি এই সাবানটা ব্যবহার করে 10 দিন ব্যবহার করলে 10 দিন রাজুর কথা মনে রাখবে, ঠিক আছে? আর ভিডিও করার উদ্দেশ্য কি জানেন? আমার মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় থানায় অনেক উদ্যোগ নেবে, নিবে না বলেন এইসব কাজে? অবশ্যই। আর যারা আমাদের ভিডিও শেয়ার করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা ভিডিও শেয়ার করেন, আমরা আর উৎসাহ পাই বেশি। আর যারা ভিডিও শেয়ার করেন তারাও এই স্বভাবের অংশীদার আছেন। যারা আমাদের ভিডিও শেয়ার করেন, তা এই যে আমরা সবাই নেব, একজন দুইবার নেব না, যাতে আমরা সবাই পাই। প্রয়োজনে 1 লক্ষ টাকা সাবান দিব আমি আজকে, সমস্যা নাই। আরো লাগে দোকান থেকে কিনে এনে দিব। এই যে ধরেন,
দে আমার এখান দেন, দে দেন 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 দেন।
সবাই দিব, সবাই দিব, সবাই। কেউ দুইবার নেবেন না, এটা আপনারা
কারে দেন, কারে কারে নেবে?
আচ্ছা একটু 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 আপনারা একটু করেন, জায়গা করে দেন। যাও, চলে তো চলে যাও, কেউ দুইবার নেবেন না। হ্যাঁ চলে যাও, চলে যাও সবাই, যে নিবে সে চলে যাবে। আপনি তো আগে একবার নিলেন না।
না।
আচ্ছা এখান এখান সবাই এখান করে দিচ্ছি, এখান করে সবাই দেবো।
আমি সবাইকে দিচ্ছি।
যান শুনেন, এখান করে নেবেন, কেউ বেশি নেবেন না। প্রয়োজনে 1 লক্ষ টাকা সাবান আজকে দেবো। আচ্ছা, এই উদ্যোগটা নিচ্ছি, এটা কেমন লাগে আপনাদের কাছে বলেন?
এখান দিবা নিচে।
ও ভাই, উদ্যোগটা নিচ্ছি, কেমন লাগে বলেন? কেউ দুইবার নিয়ে যাবে না বাবুরা, যাও চলে যাও, একবার নিয়ে চলে যাও, যাও যাও যাও, সবাই চলে যাও, যে নিবে সে চলে যাবে। এই সরো সরো।
দুইবার কেউ নিবি না, ভিডিও ধরা খাবে কিন্তু।
আপনি নিজে আসেন নেন, ফেসে আসতে হবে তো। আসেন আসেন, ক্যামেরার সামনে আসেন,
এমনি দিয়ে দেন, দিয়ে দেন,
আসেন আসেন, সমস্যা নেই।
দিয়ে দেন, সমস্যা নেই। আমরা কয়জন?
এই যে সাবান আছে অনেক, এই যে দেখা দেন সাবান আছে অনেক, সমস্যা নাই, আমরা এগুলো আপনাকে দিবার জন্যই আনছি।
তুমি নিয়েছো?
এখন মেম্বার সাহেব গেল গো, মেম্বার এদিকে আসেন। আরে এই তারিখ সাবান দিছি, পরের তারিখ কি কিনে দিব বলেন? টাকা দিব না কাউকে, এইগুলো আমরা কিনে দিব, প্রয়োজন কি দিব কিনা আপনি বলেন।
না, টাকা দেওয়া হবে না।
আর দর্শকরা বলি, এর থেকে বড় কিছু যেন দিতে পারি, আপনারা এই দোয়াটা করবেন। এর থেকে অবশ্যই দেবো। আচ্ছা, এইগুলো ভালো লাগে না খারাপ লাগে আপনাদের কাছে? ভিডিও করতাম না, ভিডিও করতেছি কি জানেন, আমার মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় উদ্যোগ নিতে পারবে, ঠিক আছে না?
এগুলো কি রে মামু?
আপনি ওরে দিবেন, আপনি এখানে যান,
সাবান। না ভালো আছে। আরে বাবা,
এদিকে আসেন। শুনেন, ভিডিও করতেছি কি জানেন আঙ্কেল, আমার মতো প্রতি জেলায় প্রতি থানায় আর উদ্যোগ নিবে মানুষ।
মসজিদের লোক আছে আরো।
এই সাবানটা যতদিন সে ব্যবহার করবে, আমার কথা মনে রাখবেন।
নিছো?
আপনি বলেন। আচ্ছা, এই উদ্যোগটা নিচ্ছি, ভালো না খারাপ আপনি তো বলেন।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, এরকম উদ্যোগ আরো আমরা যেন প্রতি থানায় প্রতি জেলায় এরকম দিতে পারি। এই দোয়াটা দর্শকদের কাছে চাই। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, আর এমন শেয়ার করবেন এই ভিডিওটা ভাইরাল করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
হইতে পারে একজনের মাধ্যমে শেয়ার করে দিছেন, আরো মানুষ উদ্যোগ নিছে, কেউ না কেউ তো উদ্যোগ নিবেই আমাদের মতো, নিবে না?
এই যে নামাজ চলে যাও। হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই নেবে।
আর নামাজ পড়তে আসলে মন ভালো হয়ে যাবে, ঠিক না?
ওদিকে
দিছি আপনাকে আগে। আচ্ছা
আব্বু, তোমার উপহার পেয়ে কেমন লাগতেছে তাই বলো, যে আঙ্কেলটা বলো।
নেন, আগে তো দিছি একটা, যে একবার নিয়েছে আপনি নেন,
না না না, দিতে
যান, আপনি নিছেন, যারা আপনি নিছেন।
যারা পাই নাই তারা নিবেন, যারা পাই নাই তারা নিবেন।
না, দুইবার নেবো কা? এখন কথা হলো, আমরা দাঁড়ায় আছি কথা শোনার জন্য, তোরা কি কয়?
এলো গেটে দাঁড়ান ছিল, বসে তো এই জায়গায় ওই মসজিদে বারান্দা, ওখান থেকে বাইরে ওখান থেকে দিবে, তাহলে অনেক ভালো হতো।
শুনেন সবাই, কেউ না নিয়ে যাবেন না, কেউ না নিয়ে গেলে কষ্ট পাবো কিন্তু, আপনাদের থেকে বেশি খারাপ লাগবে কিন্তু আমাদের কাছে, কারণ কে পাইলো কে পাইলো না।
সবাই নেবে, সবাই নেবে, সবাই নেবেন। এই যে আমার চাচা, এই যে আমার চাচা এসে মুরব্বী।
নিছো বেটা, নিছো।
কাকা, এই উদ্যোগটা নিছি, কেমন লাগে বলেন? আমাদের মতো আরো উদ্যোগ মাসি নেই, ভিডিও শেয়ার করে দেখ কি সবাই নিছেন না? যে হয় যারা না একা এরকম জানো, আমি বাংলাদেশে যত মসজিদ আছে দোয়া করেন যেন মন চায় যে সব জায়গায় এরকম দিতে পারতাম, তাহলে অন্তত আত্মা শান্তি লাগতো। টাকা পয়সা অর্থ সম্পদ আজকে আছে, এগুলো ফেলা রেখে কালকে মরে যাবো, বউ ছেলে মেয়ে সবাই কি করবে জানেন? বলবে মরে গেছে, বাইসে গেছে। জিনিসটা বুঝলেন, এগুলো তো সাথে নিয়ে যাবো না, নিবো? আজকে মরে যাওয়ার পর মানুষ অন্তত পক্ষে বলবে যে আল্লাহর লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক মরে যাওয়ার পরে আল্লাহ এই লোকটা মরে গেছে আমরা বাইসে গেছি, এরকম কথা কেউ না বলুক, ঠিক আছে না? আমরা মনে করি কি জানেন, দেখেন আমিও গরিব মানুষের ছেলে, রেল স্টেশনে যাই দেখি কি আমার চেয়ে খারাপ মানুষ আছে, তাহলে আমি মনে করি তাদের চেয়ে আমি ভালো আছি।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, মুরব্বী মানুষের সামনে দাঁড়ান।
আজকে ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে, ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে, শুনেন কেউ কথা বলেন না, এই যে প্রতি মাসে ইউটিউব ফেসবুক থেকে আমার মতো রাজু_খান আগে 10,000 টাকাও এক সময় 15-20 হাজার টাকা ইনকাম করছি। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় ফেসবুক ইউটিউব থেকে 8-10 লাখ টাকা মাসে ইনকাম করি। তা আমি মনে করি যে একজন ভ্যানালা আছে, সেও মানুষ আমিও মানুষ, তার থেকে আমি ভালো আছি। আমি যদি প্রতি মাসে 20,000 টাকা রাইখা বাদ বাকি টাকা খরচ করে ফেলাই, আমার কি কমবে? আমি এই মনে করে সবাইরে দেই। আমার মতো উদ্যোগ আরো প্রতি থানায় প্রতি জেলায় নেই। আমি কি দেন, এই যে আগে আমি একটা শার্ট পরতাম 10 বছর আগে থেকে 1000 টাকার, এখন পরি কত? 500 টাকার। কি জন্য? আমি আজকে 10,000 20,000 1 লাখ টাকার পোশাক পরে চলতে পারি, কিন্তু ওই 1 লাখ টাকা আমি মনে করি আমি 100 জনকে মানুষকে যদি দেই, 100 জন মানুষ সে আমাদের উপকার হবে। আমি বুম ভাঙে চললে তবে না।
এই যে মুরব্বীকে দেন,
এই মনে করে চিন্তা করছি, এই আমি তো এই মসজিদে দেই না, আর অন্য অন্য অনেক জায়গা দিই।
সাবান দিচ্ছে বেটা, সাবান। সাবান সবাই নেবেন, সবাই নেবেন, না নিয়ে কেউ যাবেন না।
সবাই নেবেন, আরো লাগে আরো কিনে দেবো।
এইবার দিয়ে
না দুইবার নেন না, যাদের এই জায়গায় কম আছে প্রয়োজন হয় দোকান আছে, দোকান থেকে কিনে দেবো, সমস্যা নাই।
না হয়ে যাবে, হয়ে যাবে না, হয়ে যাবে না।
এটা শুনেন, আপনারা যদি কেউ না নেন আমরা কষ্ট পাবো, কিন্তু আপনাদের জন্য। আপনি পাইছেন?
আমি বড় ঘাটে আছি এখন।
নিচে না একবার।
নাই নাই
না।
আপনারাও পাবেন, আপনারাও পাবেন। এই হুজুরটা বাড়াচ্ছে, মুয়াজ্জিন বাড়াচ্ছে, ইমাম সাহেব আছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আপনি আসেন, আমি নিয়ে যাবান সব।
এ হচ্ছিল ভাই ফেসবুক থেকে ইউটিউব থেকে মানে ওই যে বিভিন্ন চ্যানেল খুলে আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করে, সেই টাকা থেকে
সাবান সাবান ভিডিও করতাম না, ভিডিও করি কেন জানেন?
জনসাধারণ
আমাদের মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় অনেক উদ্যোগ নিবে।
হ্যাঁ নিবে তো।
আর নামাজ পড়লে মন ভালো হয়ে যাবে সবাইকে।
যারা নেও না এদিকে আসো।
আমাদের যারা ভিডিও শেয়ার করে সবার জন্য দোয়া করে দিন আপনারা।
রাজু ভাই, ইমাম সাহেব আসুক।
যাও যাও যাও। হুজুর একটা দাও, হুজুর একটা দাও।
আচ্ছা আচ্ছা, হুজুরের স্যার কেন দিয়ে দিই স্যার।
এই যে আমার মামা দুটো কথা বলতে পারে, ভিতরে কয়জন দুটো কথা বলবে না,
না থাকলে আবার এনে দেবো, সমস্যা নেই।
না, এটা তো ভাইরালের জন্য কিছু না।
মামা কিন্তু ক্যামেরার সামনে কিছু বলতে পারে।
এই হুজুরে আপনি কিছু বলবেন?
ইমাম সাহেব, আরে না, খালি
ভিতরে ভিতরে কয়জন দিয়েছে?
কি করবে আসাদ, কি করবে, কোথা হবে?
শুনেন, দর্শকদেরকে বলি, দর্শকের কাছে আমি কোনো টাকা পয়সা কিছু চাই না, আপনাদের কাছে চাই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমরা আরো যেন মানুষকে দিতে পারি, এই ভিডিও থেকে যে ডলার ঢুকবে আরো মানুষকে যেন দিতে পারি। ভালো আছেন? এই যে উদ্যোগটা নিয়েছি, কেমন হয়েছে বলেন? আমি দর্শকদেরকে বলি, আপনাদের কাছে কখনো আমি কোনো সময় টাকা পয়সা চাই না, চাই কি জানেন, একটু ভালোবাসা। এই ভিডিওটা শেয়ার করবেন, আমার মতো অন্তত পক্ষে প্রতি জেলায় প্রতি থানায় আমার মতো এরকম মানুষের কাছে উদ্যোগ নেয়। নামাজ কালাম পড়লে মানুষের মন মাইন্ড ভালো হয়ে যায়। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আসলে সে খারাপ কাজ করবে না, তার মানে বিবেকেও বাধা দিবে যে আমি নামাজ কালাম পড়ি, আমি খারাপ কাজ কেন করবো।
আর আছে রে ভিতরে মানুষ, কালাম মেনেছো?
আপনি নিছেন?
ভাই আমার আরেকটা সাবান আমি আছে বিদ্যুতের লোক, যশোরে বাড়ি, বুঝছেন?
ও ভাই, হইছে কি আপনার হইছে কি দাদা, আপনি আপনার বাসায় চলেন।
আমি না না, একজনকে দিব,
আপনাকে আমি স্পেশাল পুরস্কার দেবো নিয়ে। আপনার ভালো লাগছে আপনাকে, আমার মনে কিছু করেন না। এখন যদি আপনার দুইখান দিতে যায়, সবাই দুইখান দেওয়া লাগবে। চলেন আপনি বাসায় আসেন, এই বাসা পাশে আসেন।
ওটা সমস্যা।
আর এক জায়গায় বসে ডাইল ভাত খাবো, অনেক দূর থেকে আসছেন, আসেন।
সমস্যা কি? চলেন চলেন চলেন।
আপনাকে নিয়ে যাবো আমাকে বাসায়।
যান আপনি জানি, এই যে বাসায়,
এই যে বাসা, আসেন।
খালি আপনি না, এরকম আরো কত মানুষ আসে।
ভাই, মানুষের জন্যই আমরা মানুষ, বুঝেন না?
না, এটা তো ঠিক।
আজকে আপনার উপকার যদি আমি করি, আমার উপকার আল্লাহ করবে। আপনার ক্ষতি যদি আমি করি, আমার ক্ষতি আল্লাহ করবে।
যান আপনি।
আপনি আমার সাথে যাবেন।
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। যান যান।
আর কে কে বাকি আছে?
আর বাকি নাই।
টাকা নিছেন?
নিচে নিচে নেছে নে, সবাই নেছে, সবাই নেছে, সবাই নেছে।
বাকি আছে আর কেউ?
যাক আলহামদুলিল্লাহ, শর্ট পড়লো না।
ওই সিমড়া বাকি আছে না? তুই নিছিস? ওরে কেন না না
নাও নাই তুমি?
ওরা মাদ্রাসায়
আর কেউ বাকি আছেন নিতে?
বাকি আছে আর কেউ?
না না বাকি না,
না, আর কেউ নাই।
এই ওই সিমড়া, ওই ছোট সিমড়া।
শুনেন মেম্বার সাহেব, ফিরে তারিখে আমি নেক্সট টাইমে কি কিনে দিব বলুন তো? এর খালি কেন আমি তোমার দিয়ে দিচ্ছি, দাও।
এই
দাও দাও সাবান দাও।
এই ধরো। এখন মেম্বার সাহেব আর কি দিয়ে যায় বলুন তো? মাঝে মাঝে মানে কোন শুক্রবারে ফিক্স করে দিব না, প্রতি মাসে একবার দিয়ে দিব।
ও ভাই দু লেখার নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে রাজু মিয়া,
ঠিক আছে, তুমি ভালো ভালোবাসো আমাকে,
কি দিব বলেন তো? না, আমি যে কাজগুলো করি, অন্য অন্য কাজগুলো দেখেন যে মানুষকে যাই করি, হেল্প যাই করি,
তুমি আমাকে ভালোবাসে যা দেবে তাই আমরা নেব।
ঠিক আছে, এগুলো কি ভালো লাগে?
ভালো লাগে তোমার অনেক গুণ, আমরা তো প্রশংসা করি তোমার।
ধন্যবাদ।
আর বিশেষ করে তুমি মাদ্রাসা মসজিদের দিক তোমার খেয়াল আছে।
শুনেন, আমরা মানুষের জন্য মানুষ। আজকে মরে গেলে কালকে বলবে যে ছেলেটা কত খারাপ ছিল। যদি ভালো কাজ করি অবশ্যই বলবে লোক।
আগের দিন সাবান দিয়েছিল, আগের দিন সাবান দিয়েছিল রাজু আমাকে।
এই ওই দুজন
তারপরে এই যে মাদ্রাসা সাহায্য করতেছে, মসজিদ করতেছে, এর চেয়ে ভালো মানুষ কিটা?
ভাই,
না।
বড় ভাই ব্যবসা কি করে? নেটে?
ব্যবসা আমাকে অন্য অন্য ব্যবসা আছে।